ক্যান্সারে আক্রান্ত একমাত্র ছেলেকে বাঁচাতে অসহায় পিতামাতার আকুতি, বিত্তবানদের সহযোগিতা কামনা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের আনন্দপুর পশ্চিমপাড়া গ্রামের সেলুনকর্মী ইয়াকুব মিয়ার 11 বছরের একমাত্র ছেলে ইমরান মিয়া ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে লড়ছে দেড় মাস ধরে। ইমরান স্থানীয় রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। অভাবের সংসারে বেড়ে ওঠা এই মেধাবী শিক্ষার্থী এখন মৃত্যুর দ্বার প্রান্তে। পরিবারের স্বপ্ন ছিল ইমরান পড়াশোনা করে একদিন চাকরি করবে, সংসারের ভার নেবে। কিন্তু সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। দেড় মাস আগে হঠাৎ পেট ব্যথা ও বমি শুরু হলে স্থানীয় হাসপাতালে নেওয়া হয় ইমরানকে। পরে ঢাকায় নেওয়ার পর তার খাদ্যনালীতে ক্যান্সার ধরা পড়ে। বর্তমানে সে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ইয়াকুব মিয়া জানান, যা কিছু ছিল সব বিক্রি করে ছেলের চিকিৎসা করেছি।
আমার ভাতিজা মোহাম্মদ ইমরান রহিমপুর প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়তো। সে দীর্ঘদিন ধরে ক্যান্সার, খাদ্যনালীতে ক্যান্সার, অসুস্থ আক্রান্ত, এখন আর স্কুলে যাইতে পারে না। যারা বিত্তবান আছেন তারা আমার ভাতিজাকে একটু দয়ার হাত বাড়ায় দিবেন, যাতে তার চিকিৎসাটা আমরা ভালোভাবে করতে পারি।